আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ থেকে তাজা আপডেট সংবাদ জুলাইযোদ্ধা আরমানের ঝুলন্ত মর্দেহ উদ্ধার রাজধানী দক্ষিণ খান এলাকার নিজবাসা থেকে আরমান আহমেদ শাফিন নামে এক জুলাইযোধা ঝুলন্ত মর্দে উদ্ধার করা হয়েছে দক্ষিণ খানের উত্তর ফায়দাবাদ এলাকায় নিজবাসার ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মর্দেহ উদ্ধার করা হয় এরপর জানাব মির্জা ফখরুলের কণ্ঠ নকল করে প্রচারিত ভিডিওটি সত্য নয় বলছে বিএনপি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্পত্তি ছড়িয়ে পড়া একটি ভিডিও সম্পূর্ণ ভুয়া ও এডিট করা বলে জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গভীরাতে দলের ভেরিফাইড ফেসবুক পেজে ড্যাক পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এদিকে ব্রাহ্মণবাড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ গুলিবিদ্ধ তিন ব্রাহ্মণবাড়ায় নবীনগরে পূর্ব শত্রুতার জেরে এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে তে স্থানীয় মনেকমিয়ার সেলে শিপন এক হোটেল কর্মচারীসহ তিনজন গুলিবিদ্ধ হয়েছেন জানাব প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচন যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণ পরিবেশে হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস এবং সর্বশেষ জানাব এয়ারপোর্টে বিপুল ইয়াবাস বিমান যাত্রী গ্রেপ্তার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছয় হাজার তিনশো আটাত্তর পিস ইয়াবাস মোহাম্মদ পানু হাওলাদা তিরিশ নামের এক বিমানযাত্রী গ্রেপ্তার হয়েছে বলে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন অপারেশন কমান্ডার মোহাম্মদ মোজামেল হক এই তথ্য নিশ্চিত করেন গ্রেপ্তার পান্ন বিমান বিমানযাত্রী বেশে পাকস্থলিতে ইয়াবাহ পরিবহন করছিলেন তার গ্রামের বাড়ি বরগুনার আমতলি উপজেলায় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত জুলাই যোদ্ধা আরমানে ঝুলন্ত মর্ধে উদ্ধার রাজধানী দক্ষিণ খান এলাকা থেকে নিজ বাসা থেকে আরমান আহমেদ শাফিন নামে এক জুলাই যোদ্ধার ঝুলন্ত মর্দে উদ্ধার করা হয়েছে শনিবার দুপুরের দিকে দক্ষিণ খানের উত্তর ফায়দাবাদ এলাকায় নিজ বাসা থেকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয় আরমান আহমেদ শাফিন জুলাই যোদ্ধা সংসদের সাবেক আহ্বায়ক ও জুলাই আন্দোলনে আহত যোদ্ধা ছিলেন বলে জানা গেছে তদন্তের জন্য তার মরদেহ সোরাতি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে পুলিশও স্থানীয় সূত্র থেকে জানা গেছে নিস বাসার একটি কক্ষ থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে পুলিশো থানার সূত্র থেকে জানা গেছে তিনি নিজের বাসায় ছিলেন সেখান থেকে লাশটি উদ্ধার করা হয়েছে ওই কক্ষটি ভেত থেকে বন্ধ করা ছিল দীর্ঘ সময় ধরে ডাকাডাকি করেও কোনো সারা শব্দ না পেয়ে পরিবারের সদস্যরা থানায় খবর দেন এক পজে খবর পেয়ে পুলিশ এসে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে মরদেহ উদ্ধারে বিষয়টি নিশ্চিত করে দক্ষিণ খান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাইফুর রহমান মির্জা গণমাধ্যমকে জানিয়েছেন দক্ষিণ খানের ওই বাসায় বাবা মা এবং স্ত্রীর সঙ্গে থাকতেন আরমান আহমেদ শাফিন দুপুরের দিকে খবর পেয়ে বাসা একটি কক্ষের ভেতরে ফ্যানের সঙ্গে ঝুলতে থাকা অবস্থায় তার মর্দেহ উদ্ধার করা হয় পরে ময়নাতন্দের জন্য মর্দেহ মর্গে পাঠানো হয়েছে পারিবারিক কলহের কারণে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ এই ঘটনার পরই এলাকায় শোকের ছায়া 没吃菜。 বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের কণ্ঠ নকল করে প্রচারিত ভিডিওটি সত্য নয় বলছে বিএনপি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্পত্তি ছড়িয়ে পড়া একটি ভিডিও সম্পূর্ণ ভুয়া এবং এডিট করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শনিবার গভীর রাতে দলের ভেরিফাইড ফেসবুকে পেজে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে বিবৃতিতে বলা হয়েছে কিছু কুচক্রী মহল পুরনো প্রেস কনফারেন্সের ছবি ও বক্তব্য এডিট করে কিংবা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কণ্ঠ নকল করে একটি অসত্য ভিডিও প্রচার করেছে যেখানে তাকে ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থীদের তালিকা ঘোষণা করতে দেখা যায় বিএনপি বলছে এই ধরনের কোন কর্মকাণ্ড বিএনপির মহাসচিব করেনি এটি সম্পূর্ণই অসত্য একটি বিষয় সম্পূর্ণরূপে বানওয়ট এবং ভিত্তিহীন জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার উদ্দেশ্যেই মহাসচিবের নাম ও ছবি ব্যবহার করে এই ধরনের ভিডিও এডিট করে তারপর বানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই ধরনের কোনো কর্মকাণ্ডই তারা পরিচালিত করেনি এসব কর্মকাণ্ডগুলো খুবই হতাশাজনক বলে জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসের সরকার ইতিমধ্যে বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে লক্ষ্য করেছেন তিনি জানিয়েছেন এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় ব্রাহ্মণবাড়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ গুলিবিদ্ধ তিন ব্রাহ্মণবাড়ে আর নবীনগরে পূর্ব শত্রুতা জেরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে চেতে স্থানীয় মনেকমিয়া ছেলে শিপন ও এক হোটেল কর্মচারী তিনজন গুলিবিদ্ধ হয়েছেন শনিবার রাতে উপজেলার বরিকান্দি ইউনিয়নের গণিশা মাজারের পাশে একটি হোটেলে এই ঘটনা ঘটে আহতরা হলেন বরিকান্দি ইউনিয়নের নুরজাহানপুর গ্রামের মেয়া ছেলে শিপন মিয়া আলমগীর গ্রামের আলমনগর গ্রামের শরীফুল ইসলামের ছেলে ইয়াসিন ও চরপালং গ্রামের রশিদ মিয়া ছেলে নুর আলম পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে দীর্ঘদিন ধরে নূরজাহানপুর গ্রামের মনেক মেয়া ছেলে শিপনের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আধিপত্য বিস্তার থেকে থল্লাকান্দি গ্রামের রিফাত বাহিনীর সঙ্গে পূর্ব শত্রুতা চলে আসছিল এরই জেরে রাতে শিপন বরিকান্দি গনিসার মাজারে পাশে একটি হোটেলে খাওয়া দাওয়া করতে গেলে রিফাত গুলি চালায় এ সময় শিপন ও হোটেলের এক কর্মচারী সহ তিনজন গুলিবিদ্ধ হয় পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেছে ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে ওই সন্ত্রাসীকে ধরার জন্য পুলিশ তাদের অভিযান শুরু করেছে অস্ত্র নিয়ে এই ধরনের ঝনঝনানি এলাকায় অস্ত্রের মোহরা বিভিন্ন বিষয়গুলো খুবই দুঃখজনক একটি ব্যাপার অন্তর্বর্তীকালীন সরকারও এসব দুষ্কৃতকারীদের ছাড় দেবেন না তিনি ইতিমধ্যে এই দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে নির্দেশ দিয়েছেন দেশের মধ্যে যেই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশনে যাবে এটি সরকারের প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যাপক আলোচনা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদয় জাতীয় সংসদ নির্বাচন যেন নিশৃদ্ধ নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এই ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস শনিবার একই নভেম্বর রাতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান খান বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান রাষ্ট্রীয় অতিথি ভবন প্রধান উপদেষ্টা সঙ্গে সাক্ষাৎ করেছেন এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা তিনি বলেন গত পনেরো মাসে সেনাবাহিনী সব বাহিনীর সদস্যরা দেশের আইনশৃঙ্খলা রক্ষায় অত কঠোর পরিশ্রম করেছেন আসন্ন জাতীয় নির্বাচন যেন নিশ্চিত নিরাপত্তা চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনী প্রধানকে তিনি প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলেন ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত নির্বাচন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য আপনারাই আমার ভরসা আপনারা রয়েছেন সুতরাং আপনারাই সব কিছু দেখভাল করবেন আপনাদের উপর আমি দায়িত্ব ছেড়ে দিলাম নির্বাচন যেন ইতিহাসে সব থেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হয় নির্বাচনে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আপনারা সর্বোচ্চ প্রচেষ্টা ও সচেষ্ট থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস্তিনি তিন বাহিনী প্রধানকে তার সঙ্গে সাক্ষাৎকার করার জন্য ধন্যবাদ জানিয়েছেন পাশাপাশি সবাইকে যার যার জায়গা থেকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের সাফল্যমণ্ডিত ভবিষ্যৎ কামনা করেছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টাকেও বাহিনী প্রধান ধন্যবাদ জানিয়েছেন